নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের ভাদ্র মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এই আলোচনাটি সার্বিক মতে আলোচনা, সার্বিকভাবে আলোচনা, সার্বিক দিক নিয়েও আলোচনা। আপনারা স্পেসিফিক ভাবে যদি মনে করেন যে আমরা আমাদের নিজেদের প্রেডিকশন করাতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে চলে যাবেন। যদি আপনারা আমার কাছে আসতে চান তাহলে মাথায় রাখতে হবে যে আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। আমি কিন্তু হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন তাদের প্রেডিকশন করি না, জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন তাদের প্রেডিকশন করি না, আমার চেম্বারে আমি ঢুকতে দিই না। যারা যারা ভীষণ সিরিয়াস, আমি গেলাম, আমি আমার প্রেডিকশন করালাম, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টার সমাজ সংস্কারক নয়, তিনি আপনার নেগেটিভ সাইড নিয়ে বলবে, পজিটিভ সাইড নিয়ে বলবে না। তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার কোনো প্রয়োজন পড়ে না। এবার আপনি শুনলেন, বাড়ি চলে এলেন, তাহলে অন্য অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। কিন্তু আপনি যদি প্রচন্ড সিরিয়াস হন, শুনলেন আপনার নেগেটিভিটি এবং সেই নেগেটিভিটিকে অফ করার জন্য আপনি দরকার হলে ঘটি বাটি বিক্রি করে ফেলবেন, এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন। আদারওয়াইজ আমার চেম্বার ফিস এখন তিন হাজার টাকা হয়ে গেছে, চেম্বার ফিস, আর অনলাইন ফিস হচ্ছে পাঁচ হাজার টাকা হয়ে গেছে। বেকার বেকার এত টাকা দিয়ে আমার কাছে এসে কেবলমাত্র আজকের দিনটা বা কালকের দিনটা জানার কোনো মানে হয় না। হাজার হাজার ভালো ভালো পশ্চিমবঙ্গে অ্যাস্ট্রোলজার আছে, তাদের কাছে যাবেন।
আমি যদি খুব ভালো মতন মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখি, তাহলে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও পজিটিভ জায়গা রয়েছে, শনি উচ্চস্থ হয়ে রয়েছে কিন্তু। তাহলে বাস্তব বোধ, নিয়মানুবর্তিতা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন অন্তত ভাদ্র মাসে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। বা কোনো একটা জায়গায় দেখা গেল আমি অবস্ট্রাক্ট ক্রিয়েট হলো, আমি ভেঙে পড়লাম না, ক্ষণিকের হয়তো ভেঙে পড়লাম কিন্তু কুইট বা গিভ আপ করলাম না, আবার লড়াই চালিয়ে গেলাম। এই জায়গাগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, সেকেন্ড হাউসে কিন্তু বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান রয়েছে, তাহলে ভাদ্র মাসে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা ফ্যান্টাস্টিক, সঞ্চয়ের জায়গাটা ফ্যান্টাস্টিক, দৃষ্টিভঙ্গির জায়গাটা সো প্রফেশনাল, মুখনিসৃত বাণী একদম পারফেক্ট, যেমন যাকে যে ভাষায় তুষ্ট করতে হয়। এখানে সূর্য কিন্তু সূর্যও কিন্তু পজিটিভ হয়ে গেছে, কেননা সূর্য কিন্তু শনির ঘরকে দৃষ্টি দিচ্ছে, শনি উচ্চস্থ, বারবার ধরে বলেছি শনি যখন উচ্চস্থ থাকে তখন তিন সাত দশ দৃষ্টি, বা শনির ঘর মকর কুম্ভের ঘর, বা শনি যেই ঘরটাতে বসে রয়েছে যেই অধিপতি গ্রহগুলো থাকে তাদের নেগেটিভিটিকে কিন্তু শনি বাড়তে দেয় না, স্টপ করে দেয় বা ব্লক করে দেয়। আমি কিন্তু ভাদ্র মাসের ক্ষেত্রে এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ফেভারেবল টাইম বা গ্রহগত সাপোর্টের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এখানে একটা প্রবলেম আছে, প্রবলেমটা হচ্ছে এই শনির ঘরেই কিন্তু শুক্র বসে আছে, শুক্র উচ্চস্থ হয়ে বসে রয়েছে, কিন্তু সেখানে মঙ্গলও বসে রয়েছে। One two three four five six seven eight nine, নয় নাম্বার ঘর হিট করছে, এক দুই তিন চার, চার নাম্বার ঘরকেও হিট করছে। তাহলে মঙ্গল এবং শুক্রের অবস্থান নাইন এবং ফোর কানেকশন, মঙ্গল এবং শুক্রের অবস্থান, এদের মধ্যে কি হবে? এদের মধ্যে এদের মানে মঙ্গলের যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ইনক্রিজ করবে সেটা কিন্তু নয়। কেন না শনির ঘরে বসে শনি ব্লক করে দেবে, শনি যেহেতু উচ্চস্থ হয়ে রয়েছে। প্রবলেম যেটা হয়ে গেল যে আমি যখন সফল হচ্ছি, আমার কাছে যখন অর্থ আসছে, সেই অর্থটাকে আমি মিসইউজ করে ফেলতে পারি। এমন নয় যে মিসইউজ করলাম নিঃস্ব হয়ে গেলাম, তা নয়, আবার অর্থ আসবে, কিন্তু অর্থটাকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করব না, অর্থটাকে সঠিক মতন ইউজ করব না, সেটা কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এবার মিসইউজ করব মানে কি স্যার, আমি কি কোনো বিজনেস করব? না, বিজনেস প্রোডাক্ট বিজনেস করতে পারো, কিন্তু প্রপার ওয়েতে বিজনেস করবে না। তুমি এমন কোন বিজনেস বা এমন কোন বিজনেসে টাকা ঢালবে যেটা কিন্তু ফাটকা রিলেটেড জায়গা, বা দেখা গেল খুব কম সময় হিউজ পরিমাণে রিটার্ন ব্যাক দিচ্ছে, সেই জায়গাটা হ্যাঁ, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটাকে আমি কখনো সমর্থন করি না। আমার নিজের নলেজের উপর যদি আমার ক্ষমতা থাকে তাহলে আমি নিজে আবার একটা বিজনেস করলাম বা বিজনেসকে এক্সটেন্ড করলাম বা নতুন প্রোডাক্ট লঞ্চ করলাম। কিন্তু অন্য আরেকজন বিজনেস অর্গানাইজেশন বলছে তোমার টাকা আমি তিন মাসে ডবল করে দেবো, আমি সেটা শুনে আমার হিউজ পরিমাণে টাকা সেখানে ইনভেস্ট করে দিলাম এবং তার নারী নক্ষত্র না জেনে, হ্যাঁ, কেবলমাত্র অ্যাজাম্পশন বা দেখা যাচ্ছে কিছু এক্সাম্পল আমার খুব কাছাকাছি রয়েছে তাদের দেখে, এটা বিরাট বড় ভুল। প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের চাহিদা আলাদা, প্রত্যেকটা মানুষের গ্রহের অবস্থান আলাদা, সেটা কিন্তু ভুলে যাচ্ছ। তাহলে এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার এই যে প্রসেসটা কেন হচ্ছে, তার কারণ মিথুনের ঘরে কিন্তু দেখা যাচ্ছে রাহু বসে রয়েছে। তাহলে অধিপতি গ্রহ তো বুধ। বুধ মানে কি? বুধ মানে হচ্ছে আমার বিচক্ষণতা, যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ক। তাহলে এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে রাহু মানে ইনক্রিজ, রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশন। তাহলে যখনই আমি ইলিউশনে আক্রান্ত হয়ে যাচ্ছি, ইমোশনাল ইলিউশন, আবেগ দ্বারা প্রভাবিত হচ্ছি আমি, তখন কি হয়ে যাচ্ছে, আমার যুক্তিটা ভুল জিনিসকে বিশ্বাস করতে শুরু করছে এবং ভুল জিনিসকে যখন বিশ্বাস করতে শুরু করছে সেটাকে সত্য মানার জন্য আমি ভুলভাবে কিন্তু তার উপর আমার যুক্তিটাকে নিক্ষেপ করছি ভুলভাবে, এবং যুক্তির দ্বারা সেটাকে কিন্তু আমি পজিটিভ করছি। আমি আগেও এক্সাম্পল দিয়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি একশো এক টাকায় ফ্ল্যাট, এখন একশো এক টাকায় এই ধরনের ফ্ল্যাট, সুইমিং পুল থেকে, জিম থেকে, হ্যান থেকে ত্যান থেকে সবকিছু আছে। এবারে আমার মতন সাধারণ মানুষ যারা দিন আনা দিন খাওয়া, বা দেখা যাচ্ছে কিছু টাকা রয়েছে, বাবা একশো এক টাকায় ফ্ল্যাট, আসলে ওই একশো এক টাকা, তারপর বললো না না ওইটা একশো এক টাকা না, ওইটা জুড়ে পাঁচশো এক টাকা, বা দেখা গেল এই পাঁচ হাজার এক টাকা, বা তারপর দেখা গেল যে একুশ হাজার পঁচিশ হাজার এক টাকা, এরকম বহু কাহিনী আমার জানা রয়েছে, কটা কাহিনী লাগবে। তারপরে যখনই ওই পঁচিশ হাজার টাকা দিয়ে ভেতরে ঢুকলেন, তারপর কিন্তু শুরু হয়ে গেল, তারপর কিন্তু ভয়ঙ্কর খেলাটা কিন্তু শুরু হয়ে গেল। হ্যাঁ, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। যেমন জিরো ডাউন পেমেন্টে কিন্তু বাইক নিয়ে যান, আমরা তো বিশ্বাস করলাম, আমরা বিশ্বাস করে জিরো ডাউন পেমেন্টে বাইকটা নিয়ে আসার জন্য গেলাম, তারপরে এই যে ভেতরে আমরা ঢুকে গেলাম আর কিন্তু বেরোতে পারলাম না। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। কেমন?
আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ। কনসেন্ট্রেশনের জায়গা বা আমার ফোকাসটা ঠিক থাকার জায়গা বা আমার যে লক্ষ্যটা সেইটা সঠিক মতন থাকার জায়গা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ। এবং বন্ধুত্বের জায়গাটাও অত্যন্ত পজিটিভ। দশটা বন্ধুর মধ্যে একটা বন্ধু খচ্চর হলো, তার মানে বন্ধু তো খচ্চর হলো না, তাকে মানুষ চিনতে হবে কে আমার ভালো চায় কে আমার খারাপ চায়। এবং এর মধ্যে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা অ্যাম্বিশন থাকবে স্টুডেন্টদের ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে তো অত্যন্ত পজিটিভ। বিশেষ করে যারা বাইরে পড়াশোনা করছো, যেখানে জন্মেছো সেই রাজ্য থেকে বাইরে বা সেই দেশ থেকে বাইরে যারা পড়াশোনা করছো অত্যন্ত পজিটিভ। আবার বাইরের কথাতে আসার জন্য রাহু দ্বারা যদি কানেকশন ক্রিয়েট করা যায়, বারো নম্বর ঘর এবং ছয় নম্বর ঘর হিট করছে এবং সাত নম্বর ঘরটাও কিন্তু হিট করছে, শনি শনি বুধ, ভেরি নাইস। তাহলে কয়েকটা জিনিস ঘটবে কি, আমি দেখা যাচ্ছে সার্ভিস করছি, পশ্চিমবঙ্গের বাইরে সার্ভিস করতে গেছি, বা দেখা যাচ্ছে আমি আমার দেশের বাইরে গিয়ে সার্ভিস করছি, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু বলা যায় তাদের উন্নতি মারাত্মক রকমের হবে। দেখা যাচ্ছে আমি বাইরে পড়াশোনা করতে গেছি, খুব পজিটিভ। দেখা যাচ্ছে আমি বিজনেস করছি এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড, এবং সেক্ষেত্রে কিন্তু যখন বুধ এবং শনির অবস্থান হিট করছে পজিটিভ ভাবে, এবং সেক্ষেত্রে কিন্তু যদি বুধ এবং শনির দ্বারা লক্ষ্য করা যায় ছয় নাম্বার নয় নাম্বার এগারো নাম্বার ঘর হিট করছে, তাহলে লেদার রিলেটেড বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে কিন্তু আমি একটা দোকান করে বসলাম তার জন্য নয়। আবার যদি খুব ভালো মতন দেখা যায় মঙ্গল বৃহস্পতির দ্বারাও কিন্তু সাত নাম্বার ঘর প্রভাবিত হচ্ছে, তাহলে online money transaction related business, online business, বুধ বুধ বৃহস্পতির অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, তাহলে কিন্তু অনলাইন খাদ্য রিলেটেড বিজনেস, অনলাইন বস্ত্র রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ। এবার খুব ভালো মতন যদি আমি চার নম্বর ঘরটার জায়গায় লক্ষ্য করি, তাহলে কিন্তু স্বামী অথবা স্ত্রীর সাপোর্টের জায়গা অত্যন্ত পজিটিভ, বা ফ্যামিলি মেম্বাররা দেখা গেল আমি কোনো অড সিচুয়েশনে পড়েছি, আমার কোনো নেগেটিভ সিচুয়েশন, অড সিচুয়েশন, তারা কিন্তু আমাকে সাহায্য করবে, আমার পাশে এসে দাঁড়াবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। যেমন স্বামী স্ত্রীর জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, বোঝাপড়ার জায়গাটা অত্যন্ত পজিটিভ। কিন্তু থ্রি নাইন কানেকশন, দূরের বন্ধু থেকে, দূরের আত্মীয় থেকে, কিছু পাড়া পড়োশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। এরা কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা সৃষ্টি করবে, পরিবারে ভাঙনের জায়গা সৃষ্টি করবে। শনিকে কেন্দ্র ধরে এক চার সাত দশ ক্যালকুলেশন করলে five is to nine, three is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে এগারো নম্বর ঘর কিন্তু হিট করছে।
তাহলে এক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, ফ্যামিলি ফ্রেন্ড যারা ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আরেকটা জিনিসও কিন্তু দেখা যাচ্ছে, আমি যদি খুব ভালো মতন রাহু নাইন থ্রি কানেকশন, পাঁচ নম্বর মঙ্গল এবং বৃহস্পতিকে হিট করছে, তাহলে এমন কেউ আমার বন্ধু নয়, বন্ধুর মতন বা মোটামুটি পরিচিত, আমার কোনো প্রবলেমে তারা কিন্তু পাশে এসে দাঁড়াবে, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, ইলেকট্রিক রিলেটেড যারা বিজনেস করছো, electronics item, electric related business, যারা পাইকারি রিলেটেড বিজনেস করছো, খুচরো বিক্রেতা যারা, তাদেরকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। তার কারণ সেক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন আলটিমেট কিন্তু অর্থ প্রচুর আসার জায়গা আমি কিন্তু এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। সেটাকে কিভাবে আমি ব্যবহার করব সেটা কিন্তু তোমার উপরই নির্ভর করবে। এবার যদি আমি খুব ভালো মতন দেখি, এক নাম্বার ঘরকে কিন্তু সূর্য হিট করছে, নাইন সিক্স কানেকশন, সূর্য ফিজিক্যালি কিন্তু কি হচ্ছে, শনির ঘরে বসে রয়েছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, অন্তত এই যে ভাদ্র মাসটায় আমার জীবনের এক নাম্বার ঘরকে যখন হিট করে রবি, তাহলে সার্বিক অর্থে ফ্লাকচুয়েশনের জায়গাটা লক্ষ্য করা যায়, সেটা কিন্তু কমে আসছে। এবং যে কোনো ক্ষেত্রে বাড়ির মেম্বার যদি তুমি না হয় অন্য কেউ, মানে আমাদের মাথা যদি তুমি না হয় অন্য কেউ, তোমার বাবা বেঁচে আছে, তার কিন্তু তুমি আশীর্বাদ ধন্য হবে, তিনি তোমাকে ভীষণ স্নেহ করবেন, বিশ্বাস করবেন। অর্গানাইজেশনে যদি দেখো, তাহলে সেখানে বস, অর্গানাইজেশন, হ্যাঁ, সংস্থা, যে সংস্থায় তুমি কাজ করছো তারা ভীষণ তোমাকে বিশ্বাস করবে। এবং সবচেয়ে বড় কথা, তুমি যদি ব্যবসা করছো তাহলে সেখানে তুমি দেখবে আধিপত্য বিস্তার করতে পারছো, কর্মক্ষেত্রের পরিবেশ তোমার দ্বারা চালিত পরিচালিত হচ্ছে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে তোমার যে সম্মানের জায়গাটা, প্রেমের জায়গাটা, তোমাকে বিশ্বাস করার জায়গাটা, রেসপন্সিবিলিটির জায়গাটা অত্যন্ত প্রবল হয়ে রয়েছে। এবার যদি মঙ্গলকে দেখা যায় আবার শুক্র, কিন্তু সেখানে শনিও বসে রয়েছে, তাহলে এটা মাথায় রাখার প্রয়োজন আছে, আমার সফলতা চাপ সৃষ্টি করবে, আমার সফলতা প্রচুর মানুষ সেই সফলতাকে ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে চন্দ্র। চন্দ্র ফিজিক্যালি সেকেন্ড হাউসে বৃহস্পতিকে হিট করলেও চন্দ্র কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বারো নম্বর ঘর দ্বারাও কিন্তু প্রভাবিত হয়ে যাচ্ছে।
তাই জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, আমার মনটা যেন কখনো ইলিউশনে আক্রান্ত না হয়ে যায়। আমার মন যদি ইলিউশনে আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু আমি কি করব, আমি আমার সফলতাকে ভুল জায়গায় ইমপ্লিমেন্ট করতে পারি। তাহলে আমি কি করব, তাহলে কিন্তু আমার যুক্তি বুদ্ধির মধ্যে আমি ভুলভাবে কিন্তু নেগেটিভ সোর্সকে বিশ্বাস করতে শুরু করব। এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। আলটিমেট অত্যন্ত পজিটিভ এই ভাদ্র মাস হতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এটা ডেফিনিট বলা যায়।